আচ্ছা, আমরা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের কথা বলি তখন আমরা কি বলি বলতো? আমরা বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ। আর যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের কথা বলি তখন আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। তো এমনটা কেন বলি তোমরা কি জানো? এই প্রশ্নের উত্তরটা আজকের ভিডিওতে দিব। তো আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন পেতে হলে তোমাকে কত মার্ক পেতে হবে, কত মেরিট পজিশনের মধ্যে থাকতে হবে এবং আইন পাওয়ার ক্ষেত্রে তোমাকে কোন কোন শর্তে উত্তীর্ণ হতে হবে সেই জিনিসগুলো তোমাকে বুঝিয়ে দিব। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আজকের আলোচনায় থাকবে সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন পেলে কেন পড়তে হবে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে আসলে এই জায়গাটাতে কোন জিনিসটা এক্সক্লুসিভ আছে। তো এই সংক্রান্ত সকল তথ্য পেতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ফার্স্ট অফ অল আমি তোমাকে ওই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের ক্ষেত্রে আমরা বলি অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ক্ষেত্রে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইনের ক্ষেত্রে আমরা কি বলি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন আইন অনুষদ বলি? আচ্ছা, অনুষদের ইংরেজি হলো ফ্যাকাল্টি। একটা ফ্যাকাল্টির মধ্যে অনেকগুলো সাবজেক্ট থাকতে পারে, যেমন আমরা আর্টস ফ্যাকাল্টির কথা জানি, আমরা সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির কথা জানি। আর্টস ফ্যাকাল্টির মধ্যে বাংলা আছে, ইংলিশ আছে, ইতিহাস আছে, অনেক উর্দু, ফার্সি, সংস্কৃতি, অনেক ভাষাভিত্তিক যতগুলো সাবজেক্ট আছে বা অন্যান্য সাবজেক্টগুলো থাকে। তো আইন অনুষদ বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মূলত ল ফ্যাকাল্টি আছে এবং এই ফ্যাকাল্টিতে দুইটা সাবজেক্ট আছে, একটা হলো আইন আরেকটা হলো আইন ও ভূমি প্রশাসন। মজার বিষয় হলো আইন ও ভূমি প্রশাসন এই ডিপার্টমেন্টটা প্রথম শুরু হয় দু হাজার ষোলো সালে, মানে ভেরি রিসেন্ট দু হাজার ষোলো সালে এই ডিপার্টমেন্টের যাত্রাটা শুরু হয়। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা মাত্র ডিপার্টমেন্ট ছিল, সেটা হলো আইন, এবং এই ডিপার্টমেন্টে টোটাল একশো ষাটটা সিট ছিল। কয়টা সিট বলতো? একশো ষাটটা সিট ছিল। পরবর্তীতে দু হাজার ষোলো সালে যখন আইন ও ভূমি প্রশাসন নামে আরেকটি নতুন ডিপার্টমেন্ট আসে তখন কি হয়, আইন ডিপার্টমেন্টে সিট থাকে তোমার একশো দশটা, আইন এবং ভূমি প্রশাসন এই ডিপার্টমেন্টে তোমার সিট রাখা হয় পঞ্চাশটা। তার মানে একশো দশ পঞ্চাশ টোটাল হিসাব করলে কিন্তু একশো ষাটটা সিট। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে যে একশো ষাটটা সিট ছিল ওই সিটটা আবার দুই ভাগে ভাগ করে দেওয়া হয়। এখন কেন দেওয়া হয়েছে সেই বিষয়টাও আমি তোমাকে আলোচনা করব। কোন পর্বে আলোচনা করব? যখন আমি এই টপিক্সের উপর বা এই পয়েন্টের উপর আলোচনা করব যে রাবির আইন কেন পড়বে, তখন আমি ওই বিষয় সংক্রান্ত আলোচনা করব। এখন আমার যে আলোচনার বিষয় সেটি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন পাওয়ার ক্ষেত্রে কাট মার্ক কত। এখন সব সময় তোমরা কোন জিনিসটা দেখো যে পা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে তোমরা কাট মার্কটা জানতে চাও বা দেখে আসছো। এখন সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রেও কিন্তু কাট মার্ক থাকে। কোন কোন সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে একটা কাট মার্ক থাকে জানো? প্রথম সারির যে সাবজেক্টগুলো থাকে, যেমন আইন, অর্থনীতি, এই জাতীয় সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা কাটমার্ক থাকে। বিশেষত যেহেতু আইন সাবজেক্টটা হলো কলা, বিজ্ঞান এবং আইন অনুষদের একদম টপ সাবজেক্ট। সব শিক্ষার্থী এই সাবজেক্টের প্রতি অনেক বেশি একটা প্যাশন থাকে, ফ্যাসিনেশন থাকে, যে কারণে এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে একটা কাটমার্ক আসে। এখন যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের ক্ষেত্রে নর্মালি কাটমার্কটা যেটা হবে সেটা হলো তোমার সত্তর থেকে পঁচাত্তর। এখন এইখানে দুইটা ভেরিয়েন্ট, যেহেতু সাবজেক্ট হলো দুইটা, ল ফ্যাকাল্টিতে সাবজেক্ট হলো তোমার যেহেতু দুইটা, সো দুইটা সাবজেক্টের ক্ষেত্রে কাটমার্কটাও ভিন্ন হবে। এখন মনে করো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি সত্তর মার্ক পাইলে এবং পেয়ে তুমি প্রথম চয়েস দিয়েছো হলো আইন, দ্বিতীয় চয়েস দিয়েছো আইন ও ভূমি প্রশাসন। এখন এমন হইতে পারে যে যদি সত্তর থেকে ল পাওয়া যায় সত্তর মার্ক পেয়ে, তাহলে তুমি এই সত্তর মার্কের যদি প্রথম চয়েস আইন দাও তাহলে কিন্তু আইনটা পাবে না, তুমি পাবে হলো আইন ও ভূমি প্রশাসন। আর এমনটা যদি হয় যে তুমি আইন ও ভূমি প্রশাসন এটাকেই প্রথম চয়েস দিয়েছো, তখন কি হবে? তখন কিন্তু তুমি এই সত্তর মার্কে হয়তো আইন পেতে পারো, কিন্তু আইন ও ভূমি প্রশাসনটা পাবে না। তো এটা আসলে ডিপেন্ড করে তোমার চয়েস দেওয়ার উপরে। এখন বিষয় হলো যে অনেকে আবার প্রশ্ন করো যে ভাইয়া আমি সাবজেক্টও দুইটা, আইন এবং আইন ও ভূমি প্রশাসন, এখন আমি কোনটাকে ফার্স্ট চয়েস দিব? এখন দুইটা সাবজেক্টের পজিটিভ এবং নেগেটিভ কিছু কিছু দিক রয়েছে, তো এই জিনিসটাও আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি তোমাকে আরেকটা বিষয় একটু বলে দিই, যেহেতু এটা এই মুহূর্তে খুব বেশি প্রাসঙ্গিক, সেটা হলো আইন পেতে হলে তোমার কত মেরিট পজিশনটা দরকার হতে পারে। তো এখন আমি কাটমার্কের কথা তোমাদের যেটা বলেছিলাম, এটা কিন্তু প্রতি বছর ইয়ার টু ইয়ার কিন্তু ভ্যারি করে। মানে কোনো কোনো ইয়ার এমন হইতে পারে যে আশি প্লাস মার্ক না পেলে তুমি আইন পাবা না, কারণ এটা টোটালি ডিপেন্ড করে যে অন্য অন্য শিক্ষার্থীরা কেমন পারফর্ম করতেছে তার উপরে। এটা যেহেতু Admission, এখানে আসলে ফিক্সড করে কোনো গ্রেড সিস্টেমের মতো কোনো মার্ক পাওয়া লাগে না, ঠিক আছে? তো এমনও হইতে পারে যে তোমার কাট মার্ক কাট মার্কটা পঁচাত্তর হইতে পারে, মানে পঁচাত্তর পাইলে দেখা গেলো তুমি আইন পাইলে, পঁচাত্তরের নিচে পাইলে তুমি আইন পাইলে না, তুমি পরবর্তী চয়েসে ইকোনমিক্স হইতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হইতে পারে, এই সাবজেক্টগুলো পাইলে। তো কাট মার্কটা আসলে ইয়ার টু ইয়ার ভ্যারি করে। সো এই জিনিসটার জন্য তোমার মাথার ভিতরে থাকে। ইম্পর্ট্যান্ট বিষয়টা হলো তোমার মেরিট পজিশন, এই জিনিসটার প্রতি তোমার বেশি ফোকাস করতে হবে। তবে কাট মার্কটা কেন দরকার বলো তো? কাট মার্কটা এই জন্য দরকার কারণ তোমার মাথায় তখন কিন্তু একটা টার্গেট থাকবে যে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই ইউনিটে আমার অ্যাটলিস্ট এত মার্ক পাইতে হবে, তা না হলে আমি আইন পাবো না। তো আমি তোমাকে টার্গেট রাখতে বলবো সেভেন্টি ফাইভ। কত? Seventy five. অনেক সময় সত্তর হইলেও আইন পেতে পারো, ইয়ারের উপর ডিপেন্ড করে, কিন্তু অ্যাটলিস্ট তোমার জন্য সেভেন্টি ফাইভ মার্ক থাকে, এটা হলো তোমার সেফ জোন। আমি যখন রাজশাহীতে পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মার্ক ছিল একাশি দশমিক তিন পাঁচ। আমার মার্কস ছিল একাশি দশমিক তিন পাঁচ। তো বিষয়টা হলো যে মার্ক তুমি কিভাবে তুলবে সে বিষয়ে কিন্তু আমি সাজেশন করে দিয়েছি। জাস্ট সাজেশনগুলো ফলো করো। আমি যে কথাগুলো বলেছি, এখনও যে সময়টা আছে এই সময়টা ধরে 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 ওই সাজেশন অনুযায়ী তোমার পড়াশোনা শেষ করো। গাইডলাইনগুলো টু the পয়েন্টে ফলো করো ভাই। আমি যে মার্ক পেয়েছি তুমি তার থেকে বেশি মার্ক পাবা ইনশাল্লাহ। এখন তোমাকে আমি মেরিট পজিশনের কথাটা বলি। দেখো, মেরিট পজিশন যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইটা শিফটে তোমার ভর্তি পরীক্ষা হবে, তো প্রথম শিফটে যদি তোমার সত্তরের মধ্যে যদি তোমার মেরিট পজিশন থাকে তাহলে কি হবে, মানে প্রত্যেকটা শিফটে যদি সত্তরের মধ্যে মেরিট পজিশন থাকে তাহলে কি হবে, তুমি প্রথম চয়েসের সাবজেক্টটা পেয়ে যাবা। মানে প্রথম যদি তুমি আইন দাও তাহলে আইন পেয়ে যাবা, আইন ও ভূমি প্রশাসন দিলে আইন ও ভূমি প্রশাসন পেয়ে যাবা, ঠিক আছে। আর যেটা হইতে পারে সেটা হলো কখনো কখনো দেখা যায় একশো পনেরো থেকে, আমি পনেরো ধরলাম, বা কখনো কখনো এটা তিরিশ পর্যন্তও যেতে পারে, একশো তিরিশ পর্যন্তও যেতে পারে। একশো পনেরো থেকে একশো তিরিশ পর্যন্ত যদি তোমার মেরিট পজিশন থাকে তাহলে দেখা যায় তুমি আইন অথবা আইন ও ভূমি প্রশাসন যে কোনো একটা পেয়ে যাবা। এখন এইখানে একটা বিষয় তোমাকে একটা কনফিউশন আগেই দূর করে দিই, সেটা হলো আইন হোক আইন ও ভূমি প্রশাসন হোক কোনো সমস্যা নাই, দুইটা সাবজেক্টই সেম, জাস্ট সামান্য একটু পার্থক্য আছে, পার্থক্যটা আমি বলে দিব। দুইটা সাবজেক্টের সামান্য একটু সুবিধা অসুবিধা আছে সেটাও আমি বলে দিব। সো আমি যখন তোমাকে আইন পাওয়ার কথা বলতেছি তখন তুমি মনে করবা হয় আইন না হয় আইন ও ভূমি প্রশাসন, ঠিক আছে। দুইটা সাবজেক্টই কিন্তু এলএলবি অনার্স প্রোগ্রাম। সো এই জিনিসটা যেন তোমার মাথায় থাকে। এখন আমি তোমাকে কি বললাম তাহলে, একশো তিরিশ পর্যন্ত অনেক সময় মেরিট পজিশনে আইন সাবজেক্ট পেতে পারে বা আইন ও ভূমি প্রশাসন পেতে পারে। এখন এটা কি সবসময় এই একশো তিরিশটা হয়? হয় না। এটা আসলে ডিপেন্ড করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা কোন সময়ে হচ্ছে। মানে দেখা গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা একদম শেষের দিকে হলো, ততক্ষণে কিন্তু শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে। তার মানে ওই সময় যারা রাবিতে সাবজেক্ট পাবে তারা কেউ আর সাবজেক্ট ছাড়বে না, তার মানে মাইগ্রেশনের সুযোগ কম থাকবে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে আগে, ততক্ষণে ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা হয়নি। তো অনেকেই দেখা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো মেরিট করা সত্ত্বেও ঢাকাতেও ভালো মেরিট করছে কি আইন পাইছে, সে ঢাকাতে ভর্তি হয়ে যাবে। সো এটাও কিন্তু ডিপেন্ড করে যে ভর্তি পরীক্ষাটা কখন হচ্ছে, তার উপরেই আসলে ভিত্তি করে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পাওয়া যায় এই জিনিসটা আসলে নির্ধারণ করা যায়। তো এটা হলো আনুমানিক একটা ধারণা, বিগত ক্যালকুলেশনের হিসাব করে আমি তোমাকে এই ধারণাটা দিচ্ছি। তাহলে আমি তোমাকে টোটাল একটা সামারি করি যে আইন পেতে হলে মিনিমাম তোমাকে পঁচাত্তর প্লাস মার্ক পেতে হবে, এই জিনিসটা তোমার মাথায় যেন থাকে। এবং আমি তোমাকে মেরিট পজিশন দেবো একশো পনেরো, কত দিব? একশো পনেরো মেরিট পজিশনের মধ্যে তোমাকে থাকতে হবে। এখন তুমি যদি পঁচাত্তর প্লাস মার্ক পাও তাহলে ইনশাল্লাহ এই একশো পনেরোর মধ্যে তোমার মেরিট পজিশন থাকবে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আইন পাওয়ার ক্ষেত্রে আসলে কন্ডিশনটা কি, মানে তুমি যে আইন সাবজেক্ট পাবা এক্ষেত্রে তোমার কোন কোন কন্ডিশনটা ফিল করতে হবে। কন্ডিশনটা হলো খুব বেশি বড় কোনো কন্ডিশন না, খুব ছোট্ট একটা কন্ডিশন, সেটা হলো যে তোমার বাংলা এবং ইংলিশ এই সাবজেক্টে তোমার ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে হবে। এখন এইখানে এই ফোরটি ফাইভ পার্সেন্টই শুধু শুনলে হবে না, এখানে আরও কথা আছে। কথাটা হলো বাংলা এবং ইংলিশ এই যে তুমি ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক পাবা, এই মার্কটা কিন্তু তোমার HSC র মার্ক না। এই মার্কটা হলো তুমি যে এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা ওইখানে যে তোমার বাংলা এবং ইংরেজি প্রশ্ন থাকবে, ওই বাংলা এবং ইংরেজির প্রশ্নে মিনিমাম তোমাকে পৃথকভাবে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে হবে। তুমি দেখা গেল পঁচাত্তর মার্ক পেয়েছো, একশো উনিশ কিংবা মোটামুটি এমন একটা মেরিট করছো যে মেরিট থেকে অন্য একজন আইন পাচ্ছে, কিন্তু তুমি বাংলা কিংবা ইংরেজি কোনো একটাতে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক তুলতে পারোনি Admission পরীক্ষায়, তখন কিন্তু তুমি ওই মেরিট পজিশন কিংবা ওই মার্ক পাওয়ার সত্ত্বেও তুমি আইন সাবজেক্ট পাবে না। সো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। আচ্ছা, এরপরে দেখো আমি তোমাকে যে বিষয়টা বলছিলাম এবং আজকের খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে রাবির আইন কেন পড়বা। আচ্ছা, আমি এবার একটু তোমাকে বলি যে আইন এবং আইন ও ভূমি প্রশাসনের মধ্যে বেসিক্যালি পার্থক্যটা কি। বেসিক্যালি পার্থক্যটা কিচ্ছু নয়, দু হাজার ষোলো সালে ইউজিসি বিশ্ববিদ্যালয় গ্রান্ট কমিশন বা মঞ্জুরি কমিশন যেটা, সেখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিটি আসলো যে বাংলাদেশে ভূমি বিষয়ক গ্র্যাজুয়েট বা ভূমি বিষয়ক অভিজ্ঞ শিক্ষার্থী কিংবা প্রফেশনাল ব্যক্তি খুবই কম। যেমন আমরা দেখি যে এসি ল্যান্ড আছে না, এসি ল্যান্ডের কাজ কি, উপজেলা ভূমি অফিসে যিনি দায়িত্বপ্রাপ্ত থাকেন তাকে আমরা এসি ল্যান্ড বলি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড। তো একজন এসি ল্যান্ড তিনি কিন্তু মূলত ম্যাজিস্ট্রেট বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার, যিনি অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে তিনি উপজেলা ভূমি অফিসে দায়িত্ব পায়। তো তিনি কিন্তু সাধারণত একজন জেনারেল ক্যাডার এবং তার দায়িত্ব হলো উপজেলার ভূমি সংক্রান্ত বিষয় দেখভাল করা। এখন সেই ব্যক্তি কিন্তু আইন বিষয়েও অভিজ্ঞ না, ভূমি বিষয়েও অভিজ্ঞ না। তিনি অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে জাস্ট কি করছে যে ছয় মাসের হয়তো একটা ট্রেনিং নিয়েছে, সেই ট্রেনিংয়ের উপর ভিত্তি করে তিনি এই প্রফেশনাল ডিউটিটা তিনি কিন্তু পালন করতেছে। এখন বিষয়টা কেমন হইল যে ভূমি রিলেটেড বিষয়গুলো বাংলাদেশের কিংবা একটা দেশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আমরা যে ডিসি বলি, ডিসির আরেকটা নাম বলি ডিস্ট্রিক্ট কালেক্টর। তো ডিস্ট্রিক্ট কালেক্টর মানে কি, তিনি কি করেন, তিনি মূলত ভূমির রাজস্ব আদায় করেন। তো আমাদের যে ট্যাক্সগুলো আসে, আমরা ল্যান্ড ট্যাক্সগুলো আমরা পাই, আমাদের কৃষি বলো, আমাদের সব কিছু দেখবা ভূমির সাথে রিলেটেড। সো এত গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু বাংলাদেশে দেখা যায় এই রিলেটেড কোনো পড়াশোনা নাই। তো তখন আর কি ইউজিসি সিটি মোতাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তখনকার যিনি আইনের ডিন ছিলেন বিশ্বজিৎ চন্দ্র স্যার, উনি প্রথমে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টের চেয়ারম্যানও ছিলেন, পরবর্তীতে তিনি ইউজিসির সদস্যও তিনি ছিলেন এবং তিনি কিন্তু ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্রের ছেলেও ছিলেন। তো যাই হোক, তার উদ্যোগে এই আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টটা করা হয়। তবে এখানে বেসিক্যালি কোনো পার্থক্য নাই, পার্থক্যটা হলো ল্যান্ড রিলেটেড কয়েকটা কোর্স অতিরিক্ত অ্যাড করা হয়, ল্যান্ড রিলেটেড কয়েকটা কোর্স।
যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং যেগুলো আমাদের প্রত্যেকের জন্য জানা বলা যায় খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, এবং এটা আইনের একটা শক্ত জায়গা হলো এটা। তো এটা হলো এই ডিপার্টমেন্টের সুবিধা, মানে আইনের থেকে তুমি যদি একাডেমিক পড়াশোনা বিবেচনা করো তুমি এই ডিপার্টমেন্টে অবশ্যই ভালো চাপ পড়তে পারবা বা তোমার সুযোগটা, স্কোপটা থাকবে। এখন অসুবিধাটা কি? অসুবিধা হলো এই ডিপার্টমেন্টটা যেহেতু দু হাজার ষোলো সালে এটা সৃষ্টি হয়েছে, তার মানে এই ডিপার্টমেন্টের প্রাক্তন শিক্ষার্থী বলো কিংবা যে কমিউনিটি বলো বা যে সার্কেল বলো সেটা তুলনামূলকভাবে কম। আইন ডিপার্টমেন্ট এখনও তোমার তোমার আটচল্লিশতম ব্যাচ কিন্তু এখন রানিং আছে, আর এই ডিপার্টমেন্টে তোমার দশম ব্যাচ রানিং আছে, ঠিক আছে। তো আইনের এটা প্রাচীন একটা ডিপার্টমেন্ট বলা যায়। এই ডিপার্টমেন্ট কিন্তু সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই কিন্তু বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এমনটা না যে আইন ও ভূমি প্রশাসন দাঁড়িয়ে নাই, আইন ও ভূমি প্রশাসনও দাঁড়িয়ে আছে, কারণ এই আইন ও ভূমি প্রশাসন তো আর নতুন করে টিচার নিয়ে এসে যাত্রা শুরু হয়নি। আইন ও ভূমি প্রশাসনের যারা টিচার ছিল তারা কিন্তু প্রথম পর্যায়ে সবাই আইনের টিচারও ছিল, আইনের টিচারই। এখনও পর্যন্ত আইন ও ভূমি প্রশাসনের নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছাড়া যারা ওল্ড টিচার রয়েছে তারা সবাই কিন্তু আইনেরই শিক্ষক। সো শিক্ষকের দিক থেকে, শিক্ষার মানের দিক থেকে পার্থক্য নাই। আবার বর্তমানে আইন ও ভূমি প্রশাসনের একটা বিশেষ সুবিধা হলো রিসেন্টলি কিন্তু শিক্ষক নিয়োগ হয়েছে এবং শিক্ষকরা কিন্তু বর্তমান যে শিক্ষকগুলো নিয়োগ হয়েছে তাদের ক্লাসগুলো বা তাদের ক্লাসের যে স্মার্টনেস বলো বা তাদের যে ইনফরমেশন বলো বা টিচিং যে সিস্টেমটা বলো বা পদ্ধতি ওয়েটা বা টিচিং ক্যাপাবিলিটিটা বলো, যাই বলো না কেন, এটা কিন্তু অনেক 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 দারুণ। সো এই জায়গা থেকে কিন্তু অবশ্যই তুমি একটা পজিটিভ ভাইব কিন্তু তুমি এখান থেকে পাবা। তো এই মুহূর্তে আমি তোমাকে কি বলবো, তুমি যদি বলো ভাই আমি কোনটা চয়েস দিব, তো দুইটার ভিতরে এই দুইটা সুবিধা অসুবিধা আছে। এখন যেটা তোমার পরে আসলে ডিপেন্ড করে তুমি কোনটা দিবা, কারণ দুইটা ডিপার্টমেন্ট। তবে আমি এতটুকু নিশ্চয়তা থাকতে পারি, আইন ও ভূমি প্রশাসন ইন ফিউচারে যদি কারোর ল্যান্ড রিলেটেড বিষয়ে জানাশোনা আগ্রহ বেশি থাকে, জমি জায়গা নিয়ে মারামারি কাটাকাটি নাই এমন লোক খুব কম আছে, তো এই বিষয়ে যদি তুমি বিশেষ পারদর্শিতা অর্জন করতে চাও তাহলে তোমার জন্য এটা বেস্ট হবে। আর একটা সময় একটা প্রবলেম ছিল, সেটা হলো শিক্ষক স্বল্পতা, এখন ওই জিনিসটা আর নাই, এখন তুমি ক্লাস করতে করতেই অস্থির হয়ে যাবা। তো এই জায়গা থেকে আমি মনে করব যে এই দুইটা ডিপার্টমেন্ট নিয়ে তোমার বিন্দুমাত্র হেজিটেশন হওয়ার কিচ্ছু নাই, তুমি দুইটার যে কোনো একটা চয়েস করতে পারো এবং দুইটা ডিপার্টমেন্টেরই ক্যারিয়ার বলো আর ফিউচার বলো, এটা বাংলাদেশের one of the most prominent একটা জায়গা, প্লেস, ডিপার্টমেন্ট যাই বলো না কেন। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় আইনের আবার বিশেষ কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটি হলো পারফরমেন্স আছে, কোয়ালিটি না পারফরমেন্স বলবো। যে দু হাজার সতেরো সালে যে বিজিএস, লাস্ট যে বিজিএস বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা অনুষ্ঠিত হলো, এই পরীক্ষায় কিন্তু আঠাশ জন সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছে। দু হাজার পঁচিশ সালে হাইকোর্টে পঁচিশ জন বিচারপতি নিয়োগ পেয়েছে। কতজন? পঁচিশ জন। তার মধ্যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্য থেকে দশজন নিয়োগ পেয়েছে।
মানে পঁচিশ জনে দশজন, বুঝতে পারছো? হাইকোর্টের বিচারপতি, একটা হাইকোর্টের বিচারপতি কিন্তু অনেক বড় পর্যায়ের একজন বিচার বিভাগীয় কর্মকর্তা। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের হিস্ট্রি বলো বা তাদের প্রাক্তন শিক্ষার্থীদের পারফরমেন্স বলো বা বর্তমান শিক্ষার্থীদের পারফরমেন্স বলো, এটা কিন্তু অনেক প্রমিনেন্ট এবং দেশের ভিতরে one of the best performance কিন্তু করে যাচ্ছে। সো এই জায়গা থেকে তুমি এই ডিপার্টমেন্টের প্রতি আস্থা রাখতে পারো। এখন তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন আসে তাহলে আমি বলবো না তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনই পড়ো। তারপরে যদি তোমার আইন পড়ার স্বপ্ন থাকে, কোনো ইউনিভার্সিটি যদি তোমার টার্গেট থাকে, তাহলে আমি বলবো তুমি রাজশাহী ইউনিভার্সিটির আইন পড়ো। কারণ ঢাকা ইউনিভার্সিটি ঢাকার বিশেষ প্রাণকেন্দ্রে হওয়ার কারণে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে এবং ডেফিনেটলি একজন শিক্ষার্থীর ক্যারিয়ার ফিউচার এই জায়গাগুলোতে এটা তোমার জন্য ভেরি সাপোর্টিভ হবে। তো এখন আরেকটা বিষয় এখানে চলে আসে যে তোমরা অনেক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান, ইংলিশ এই সাবজেক্টগুলো পাও। এখন তুমি যদি মনে করো তুমি খুব সিকিউর অ্যান্ড সেফ একটা ক্যারিয়ার তুমি পেতে চাও তোমার গ্র্যাজুয়েশনের শেষে, তাহলে আইন পড়াটা তোমার ভালো হবে। এখন আইন অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এই জিনিসটা সবার কাছে ভালো লাগবে না। যেমন ইকোনমিক্স আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে না, ওয়ার্ল্ড ওয়াইড প্রেক্ষাপটে সবথেকে বেস্ট একটা সাবজেক্ট, কিন্তু আমার কখনো ইকোনমিক্স নিয়ে পড়ার ইচ্ছা ছিল না। তো এটা আসলে ডিপেন্ড করে প্যাশানের উপর, তোমার প্যাশানের উপর। তো নর্মালি এমন অনেক স্টুডেন্ট হয় যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ, অর্থনীতি কিংবা অন্যান্য সাবজেক্ট পাচ্ছে, সেই সাবজেক্টগুলো ছেড়ে দিয়ে রাজশাহী ইউনিভার্সিটির আইনে ভর্তি হয়। তো এমন অনেক আছে। এমনকি এবার যে বিজিএসের সপ্তম হয়েছে, সতেরোতম বিজিএসের বর্তমানে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টের টিচার, তো তিনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে ভর্তি হয়েছে। তো এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের টিচার প্রভাষক হিসেবে অ্যাপয়েন্টেড, আবার বিজিএসেও কিন্তু সপ্তম পজিশন অর্জন করেছে। তো যাই হোক, অনেক বড় আলোচনা হয়ে গেল। আশা করি এই ডিপার্টমেন্ট নিয়ে তোমাদের আর বিন্দুমাত্র হেজিটেশন থাকবে না। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে জাস্ট একটা কমেন্ট করে দাও, আমি তোমাকে রিপ্লাই দিয়ে দিব।